নমস্কার, আমি ডাক্তার Sudip Banik Chaudhuri. আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব কিডনি রোগীদের ক্ষেত্রে কি খাবার খাবেন, কি খাবার খাবেন না। অনেক সময় আমরা ভাবি যে কিডনি রোগ মানেই হলো একটা খাবারের ব্যাপারে অভিশাপ, ডায়েট মানেই হচ্ছে নানান বাধা নিষেধ। এই ধারণা থেকে কিন্তু আমাদেরকে সরতে হবে। আপনাকে মনে রাখতে হবে, ডায়েট মানেই অভিশাপ নয়। ডায়েট মানে বুদ্ধিমানের মতন খাবার খাওয়া, যাতে আমার কিডনিটা সুস্থ থাকে। কিডনিটা যদি সুস্থ থাকে তাহলে আপনিও সুস্থ থাকবেন। তাহলে চলুন আজকের এই যাত্রা আমরা শুরু করি। আপনার সাথে আপনার doctor doctor S B Chowdhury. Kidney রুগীর ক্ষেত্রে যারা ক্রনিক কিডনি ডিজিজে ভুগছেন তাদের গোল্ডেন রুল কিন্তু সবসময় মনে রাখতে হবে, কম নুন খেতে হবে। যেসব খাবারে নুন বেশি সেসব খাবার কিন্তু কম করে খাবো। দৈনিক পাঁচ থেকে ছয় গ্রামের বেশি নুন না, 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 ঠিক আছে? এটা গোল্ডেন রুল। এরপরে জল। জল যারা ক্রনিক কিডনি ডিজিজ বা সিকেডির পেশেন্ট তারা জল কিন্তু না বেশি না কম, পরিমাণ মতো। অবশ্যই আপনি আপনার ডাক্তারবাবুর পরামর্শ নেবেন এবং পরিমাণ মতন জল খাবেন। এই কথাটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার। যেসব খাবারে পটাশিয়াম বেশি থাকবে এবং ফসফরাস বেশি থাকবে সেই সব খাবারগুলোকে চেষ্টা করবেন যতটা অ্যাভয়েড করা যায়। এবার আপনি বলবেন ডাক্তারবাবু কোন খাবারে পটাশিয়াম বেশি? বিভিন্ন রকমের যে লেবু আছে, কলা, আলু, বিশেষ করে সেদ্ধ না করা, এই খাবারগুলোকে কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে। কোন খাবার খেতে পারবেন? তাহলে আপেল খেতে পারবেন, শসা খেতে পারবেন, তারপরে বাঁধাকপি, ফুলকপি এগুলো খেতে পারবেন। এই জিনিসটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। প্রোটিন খাবার, কিডনি রোগীদের ক্ষেত্রে প্রোটিন কিন্তু পরিমাণের বেশি যদি খাই তাহলে কিন্তু কিডনির উপর সেটা একটা বোঝা তৈরি করবে। সুতরাং আপনাকে মনে রাখতে হবে পরিমাণ মতন প্রোটিন খাবো ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী, কখনোই বেশি প্রোটিনের বোঝা কিডনির উপর চাপাবো না। এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে।
অতিরিক্ত চিনি, মিষ্টি খাবার, প্রসেসড ফুড, এগুলো কিন্তু আমাদের অ্যাভয়েড করতে হবে, সেটা সব সময় মনে রাখবেন। বিশেষ করে চকলেট বা যে কোনো রকমের পেস্ট্রি জাতীয় খাবার, এই খাবারগুলো প্রসেসড ফুড যেগুলো অতিরিক্ত চিনি দেওয়া থাকে সেগুলো যতটা পারবেন অ্যাভয়েড করবেন। আর আজকে আমি আপনাদের সঙ্গে কটা টিপস শেয়ার করব কিডনি রোগীর জন্য। যদি আপনি কোনো খাবার সেদ্ধ করে, বিশেষ করে সবজি সেদ্ধ করে তার জলটা ফেলে দেন, তাহলে কিন্তু তার পটাশিয়ামের পরিমাণ অনেকটা কমে যাবে। এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে কি বললাম, যদি কিনা আপনি সেদ্ধ করে জলটা ফেলে দেন তাহলে কিন্তু তার পটাশিয়ামের পরিমাণ অনেক কমে যাবে। দুধ বা দুধজাত খাবার, এটা কিন্তু চেষ্টা করবেন যতটা অ্যাভয়েড করা যায়, কারণ এতে ফসফরাস থাকে। সুতরাং এই নিয়মগুলো যদি আপনি মেনে চলেন তাহলে কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে এটি ছড়িয়ে দিন। তাহলে কি হবে, কিডনি সচেতনতা বৃদ্ধি পাবে। যারা কিডনি রোগী আছেন তারা এই ব্যাপারে আরও জিনিসটি জানতে পারবেন। ভালো লাগলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের এই চ্যানেলটিকে Like করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন আজকে কোন জিনিসটা আপনার সব থেকে ভালো লাগলো সেটি আমাদের জানাবেন। নমস্কার, পরের সপ্তাহে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।